দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর আওয়ামী লীগকে কেন্দ্র করে। আপনারা জানেন যে sheikh Hasina পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশে তিনি আসতে পারবেন কি পারবেন না, এটা নিয়ে একটা সংশয় রয়েছে। অনেকেই বলছেন যারা একবার পালিয়ে যায় সেই সমস্ত রাজনীতিবিদ কিন্তু আর ফিরে আসতে পারে না। শেখ হাসিনার ক্ষেত্রেও কিন্তু সেম ঘটনাটাই ঘটার সম্ভাবনা সব থেকে বেশি। তো আওয়ামী লীগের এই মুহূর্তে হাল ধরবেন কে? দলটার একটা লেজে গোবরের অবস্থা। আপনারা জানেন যে sheikh Hasina উনিশশো একাশি সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বা এখন পর্যন্ত তিনি আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করে যাচ্ছেন। এখন শেখ হাসিনার বয়স প্রায় উনআশি থেকে আশি বছর। এই অবস্থায় তিনি কতটুকু দলের ভার বহন করতে পারবেন সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। তো সবকিছু বিবেচনা করে আওয়ামী লীগের রাজনীতিতে পরিবর্তন নিয়ে আসছেন তিনি নিজেই। বিগত সময়গুলোতে কখনো কিন্তু এটা শোনা যায়নি যে আওয়ামী লীগের হাল কে ধরবে। সবাই মনে করতো শেখ হাসিনাই সর্বেসর্বা, কিন্তু সময় হয়েছে এখন একটা পরিবর্তন দরকার। অনেকেই তাই মনে করছেন। sheikh Hasina সেই ক্ষেত্রে নতুন পছন্দ তালিকা প্রকাশ করেছেন, সেখানে সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুল এবং ববির নাম শোনা যাচ্ছে। ইতিমধ্যে তারা সবাই কিন্তু পলাতক। তো বিবিসি বাংলার খবরে যেটা বলা হয়েছে যে বিবিসি বাংলা জানতে পেরেছে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, কন্যা সায়মা ওয়াজেদ পুতুল ও দুজনের নির্দিষ্ট দায়িত্ব নিয়ে আওয়ামী লীগের নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করেছেন। পাশাপাশি ওখানে ভূমিকায় থাকবে শেখ রেহানার ছেলে রেজওয়ান মুজিব সিদ্দিকী ববি। এক্ষেত্রে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস তাদের দলীয় নেতৃত্বে রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে যে মডেল তা অনুসরণ করছেন। আওয়ামী লীগের ক্ষেত্রেও নিজের ছেলে ছেলে মেয়েকে ঠিক সেটাই করতে চাইছেন দলীয় সভাপতি। আপনারা জানেন সজীব ওয়াজেদ জয় কিন্তু এখন আমেরিকান নাগরিক, আর সায়মা ওয়াজেদ পুতুল দিল্লিতেই বসবাস করছেন তার মায়ের আশপাশে। সবকিছু মিলিয়ে সায়মা ওয়াজেদ পুতুলকে এক ধরনের শিক্ষা দিচ্ছেন তারা, যাতে তিনি বাংলাদেশের রাজনীতির হাল ধরতে পারেন। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ব্যাপারে কি ভাবছে এটা নিয়ে এখন পর্যন্ত কেউ মুখ খোলেনি। তবে আরাফাত বিবিসি বাংলাকে বলেন, সত্যি কথা বলতে আপনি যে সাকসেস প্ল্যানের কথা বলছেন সেটা এখন আমাদের অগ্রাধিকারের মধ্যে পড়ে না। কে কি পদ পদবি পেলেন সেটা এখন ভাবনার সময় নয়। দলের মধ্যে আমরা এটা নিয়ে কথাবার্তা বলছি না। আপনারা জানেন আমাদের এখন প্রধান লক্ষ্য হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করা, সেই লক্ষ্যে সব চেষ্টা করে যাচ্ছে তারা। সেই সঙ্গে তিনি আরও যোগ করেন, এতটুকু বলতে পারি সভানেত্রীর পরিবারের সব সদস্য যেমন তেমনি দলের সর্বস্তরের নেতাকর্মী যে যেখানে আছেন সবাই এই একটা লক্ষ্যেই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। আরাফাতের কথার ইঙ্গিত ছিল সজীব ওয়াজেদ জয় তো আগে থেকেই ছিলেন, এখন সায়মা ওয়াজেদ আওয়ামী লীগের দলীয় কাণ্ডারি নিজেদের সঙ্গে যুক্ত করছেন।
এই হচ্ছে বিবিসি বাংলার খবর। এর মধ্যে আরও কিছু সংশয় রয়েছে, বিশেষ করে সজীব ওয়াজেদ জয় এবং সায়মা ওয়াজেদ পুতুলের নেতৃত্ব তৃণমূল পর্যায় থেকে শুরু করে তাদের প্রেসিডিয়াম সদস্যের নেতৃবৃন্দ তারা কতটুকু মেনে নিবে এই ব্যাপারে কিন্তু এখনো সংশয় রয়েছে। এখন পর্যন্ত এই ব্যাপারটি নিয়ে কিন্তু কেউ মুখ খোলেনি। তবে sheikh Hasina রাজনীতি যে বাংলাদেশের শেষ, এটা কিছুটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে এইসব কথাবার্তার মধ্যে। তো এখন দেখার অপেক্ষায় এই পরিস্থিতি আসলে এখন সর্বশেষ কতদূর গিয়ে পৌঁছায়। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।